বৃষ্টি মোড়ে মহানন্দ মেল ট্রেনের আগমন, জয়রামপুর স্টেশন। এলএম ভিজে যাচ্ছে, দেখেন গাড়ির সামনে দিয়ে পারাপার হচ্ছে। এলএম দরজা দিয়ে দিল। এখন আজ প্রায় দেড় দুই ঘন্টা লেট মহানন্দ মেল ট্রেনের জয়রামপুর স্টেশন পৌঁছাতে। বৃষ্টি মোড়ে দৌড়াদৌড়ি করছে, মহানন্দ উঠবে। এই রে পেছেটা কঠিন হরেন দিল, আগে একটা মেকুর মার্কা হরেন। টান শুরু করেছে মহানন্দ, এই মুহূর্তে জয়রামপুর স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। পরবর্তী স্টেশন হচ্ছে দর্শনা হল। দড়িতে লোক উঠবো। আহা, সোনার এক ডানা ভিজে গিয়েছে। চাচা হাত ভিজাস নাকি? চলে গেল মহানন্দ মেল ট্রেন। উমাই গড, কি ইঞ্জিলে আমেরিকান লোকনি চলে যাচ্ছে মহানন্দ মেল ট্রেন, শেষ হয়ে গেল।